নমস্কার। আজকের আলোচনা সায়েটিকা নার্ভের সমস্যা সমাধানের জন্য হোমিওপ্যাথি ঔষধ নিয়ে। তো সায়েটিকা হলো কোমরের নিচে পাছা থেকে হাঁটু পশ্চাৎ থেকে গোড়ালি পর্যন্ত যে টেনে হিঁচড়ে ধরা ব্যথা বেদনা। সায়েটিকার এই ব্যথা বেদনা উরুর সম্মুখ দিকেও হয়ে থাকে। তবে এই সায়েটিকা নার্ভের সমস্যা বিভিন্ন কারণে হয়। এক নম্বর, দীর্ঘদিন ঠান্ডায় ভোগার ফলে হয়। দ্বিতীয় নম্বর, ঠান্ডা জায়গায় বসবাস কিংবা ঘুমানোর ফলেও হয়। তৃতীয় নম্বর, যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভোগে তাদের ক্ষেত্রেও এই সায়েটিকা নার্ভের সমস্যা হয়। অনেক সময় জরায়ুতে টিউমার থাকা সত্ত্বেও সেই টিউমারের চাপ যদি সায়েটিকা নার্ভের উপর পড়ে, সেক্ষেত্রেও কিন্তু সায়েটিকা নার্ভের সমস্যা হয়ে থাকে। তাছাড়া ফরসেপ করে বাচ্চা তোলার পরেও কিন্তু এই সায়েটিকা নার্ভের সমস্যা হয়ে থাকে, যেক্ষেত্রে অনেকে সবাই এটাকে সায়েটিকা বাতও বলে। আর এই ব্যথা বেদনা কখন বৃদ্ধি পায়? এই ব্যথা বেদনা চলাফেরা, উঠতে বসতে, বসে বসে থেকে ওঠার ফলে প্রচণ্ড ব্যথা বেদনা হয়, কিংবা হাঁটা চলার ফলেও প্রচণ্ড হারে ব্যথা বেদনা হয়, এমনকি টেনে হেঁচড়ে ধরে। এই ব্যথা বেদনার জন্য সে চিৎকার করে। এই ব্যথা বেদনা রাত্রে বৃদ্ধি হয়, বিছানায় ঘুমাবার সময় এই ব্যথা বেদনা বেড়ে যায়, তাই রোগী এক পাশে চুপচাপ হয়ে পড়ে থাকে। আর এই ব্যথা বেদনার হাত থেকে রেহাই পাওয়ার জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলি ওষুধ আছে, যেমন aconite, arsenic, rhus tox, ruta, napoleon, sulphur, causticum, mag phos, kali carb ইত্যাদি অনেক ওষুধ আছে। এইসব ওষুধগুলি যদি লক্ষণ অনুযায়ী প্রয়োগ করা হয় তবে এই সায়েটিকা নার্ভের সমস্যার হাত থেকে রক্ষা পাওয়া যায়। তবে এই সায়েটিকার সমস্যা ডান দিকেই হোক বা বাম দিকে হোক, একটি মাত্র হোমিওপ্যাথি ওষুধ আছে ভিসকাম অ্যালবাম। এই ভিসকাম অ্যালবাম পাওয়ার 6 যদি প্রতিদিন সকাল দুপুর রাত্রে 2 ফোঁটা করে খাওয়া যায় তবে ক্ষণিকের মধ্যে এই ব্যথা বেদনার হাত থেকে রেহাই পাওয়া যায়। তবে একটা কথা মনে রাখবেন, হোমিওপ্যাথি চিকিৎসাই হলো treat the patient but do not disease. Homeopathy চিকিৎসা অসুখ নিয়ে হয় না, সিমটম নিয়ে হয়, লক্ষণ নিয়ে হয়। তাই হোমিওপ্যাথি কোনো অসুখের নির্ধারিত ওষুধ লক্ষণ না জেনে বলা যায় না। তো সকলের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
আর যদি তার চেয়েও মনে করেন যে আমার এই ভিডিওগুলি কন্টিনিউ দেখবেন, তবে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। নমস্কার, আজকে এই পর্যন্ত।